एक चादर बदला के इन रस्तों पे फूलों
বিশ্বাস করেন ভাই, আমি প্রথমে ভাবছিলাম বলিউডের নায়ক নায়িকারা বলিউড সিনেমার গানের শুটিং করতেছে। না মানে Opu vai যেভাবে বলিউড নায়কদের মতো অ্যাক্টিং করতেছে আর তার সাথে যে মুটু আছে, মুটু যে পোশাক পরছে তা দেখা যে কোনো লোকে বলতে পারে এটা হয়তো বলিউড সিনেমার গান।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
फूलों की एक चादर।
অপু ভাইয়ের এমন ভিডিও দেখে অনেক যুবক তাকে ধন্যবাদ দিতেছে, কারণ এই ভিডিওর মাধ্যমে Opu vai নাকি তার গার্লফ্রেন্ডের যেগুলো দেখাইছে ওগুলো দেখে পোলাপানকে হাত মারার ব্যবস্থা করে দিছে।
मगर क्यों?
Control, control Uday.
बदला हर एक मंजर है,
আসলে Opu vai যেগুলো দেখাইতেছে এগুলো একশো পার্সেন্ট হাত মারার জন্য কার্যকর।
देखो जहां मिले आसमां तले,
এগুলো দেখে এক ভাই কমেন্ট করছে আমি নিজেই ঠিক নাই, ক্যামেরাম্যান কেমনে ঠিক ছিল। যে ভাই এই কমেন্টটা করছে তার উদ্দেশ্যে বলতেছি, আপনি দেখে যদি কন্ট্রোল না করতে পারেন সে সামনে থেকে কিভাবে কন্ট্রোল করবে? হতে পারে তাকে আগে খাওয়াইছে, খাওয়াইয়া ঘুম পাড়াই দিছে। আমি কিন্তু ক্যামেরাম্যানকে ঘুম পাড়ানোর কথা বলি নাই, ক্যামেরাম্যানের অন্য কিছু ঘুম পাড়ানোর কথা বলছি।
रंग नए नए हैं जैसे घुलते हुए
আচ্ছা সত্যি করে বলেন তো, আপনি Opu ভাইয়ের দিকে কয়বার তাকাইছেন? আমি শিওর আপনি Opu ভাইয়ের দিকে একবারও তাকান নাই, তাকাইছেন তার গার্লফ্রেন্ডের দিকে। আসলে তার গার্লফ্রেন্ড যেগুলো দেখাইতেছে Opu ভাইয়ের দিকে মানুষ তাকাবে না, এটা স্বাভাবিক।
रास्ते, तेरे ख्यालों से है भीगे मेरे रास्ते, क्या मुझे प्यार
ভাই তুই অস্ট্রেলিয়ার গাভী নিয়ে ঘুমাস নাকি জলহস্তী নিয়ে ঘুমাস, ওইটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। তুই তোর পার্সোনালভাবে যা ইচ্ছা তা কর, দয়া করে টিকটকের নামে আঠারো প্লাস ভিডিও দেখাইস না। মানে পোলাফানগুলোর একটু ভালো থাকতে দে। তোর এই ভিডিও দেখা তো পোলাফান এখন বাথরুমে যাইয়া। আচ্ছা আমি টাকা দিয়ে আমি পড়ছি কি এগুলো দেখার জন্য? যখন আমার মন চাইবে তখন আমি ডাব্লিউ ডাব্লিউ ডটে গিয়ে আসামু। তুই কেন টিকটকে এসব আঠারো প্লাস ভিডিও দিলি? মানে যখন মন খারাপ থাকে তখন টিকটকে যায় একটু বিনোদন পাওয়ার জন্য। মানে টিকটকে ঢুকলে কত পাগল ছাগল দেখা যায়, এগুলো দেখলে একটু বিনোদন পাই। কিন্তু না, টিকটকও শান্তি নাই, টিকটক এখন সে আঠারো প্লাস ভিডিও ঢুকিয়ে দিছে।
क्यों आजकल इरादा है।
সবাই দেশ ছেড়ে প্রবাসে যায় অনেক কষ্ট করে টাকা ইনকাম করে পরিবারকে খুশি রাখার জন্য, আর আমাদের টিকটকার ভাই সে ইনকাম করে তার গার্লফ্রেন্ডকে খুশি রাখার জন্য।
ওর মাথা নষ্ট।
দুবাই শহরের রাস্তায় পলিথিন টোকাইয়া সারাদিন যা ইনকাম করে রাতের বেলা এই মেয়ের পিছনে সব খরচ করে শুধুমাত্র নায়ক হওয়ার জন্য। নায়ক হতে হলে সাপ্লিগিরি ছাড়তে হবে, একটা মেয়েকে ভাড়া কইরা তাকে নিয়ে নাচানাচি করলে নায়ক হওয়া যায় না। তুই মেয়েটাকে ভাড়া করে এনে তোর শখ মিটাস, কিন্তু টিকটকে যেগুলো দেখাস তোর যারা ফ্যান্স ফলোয়ার আছে তাদের কি অবস্থা হবে? মানে তারা তো এগুলো দেখে আর কন্ট্রোল করতে পারবে না, হাত মারা ছাড়া উপায় নাই। দয়া করে তোর ফ্যান্স ফলোয়ারকে ভালো রাখার জন্য হলো এগুলো ছেড়ে দে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।